একটা সম্পর্ক, কখনো বন্ধুত্বের, কখনো টানাপোড়েনের। এটা ভারত ও বাংলাদেশের সম্পর্ক। আদানি পাওয়ার চুক্তি থেকে শুরু করে সীমান্ত হত্যা, তিস্তার পানি বিভাজন থেকে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার, সবকিছুর পেছনে আছে জটিল রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন দুই প্রতিবেশী দেশের মধ্যে এত উত্তেজনা, সন্দেহ আর দ্বন্দ্ব। আদানি পাওয়ার চুক্তি, বন্ধুত্ব নাকি ফাঁদ? 2017 সালে শেখ হাসিনা সরকার ভারতের আদানি গ্রুপের সাথে 25 বছরের একটি চুক্তি করে। চুক্তি অনুযায়ী বাংলাদেশ ঝাড়খণ্ডের গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে 1600 মেগাওয়াট বিদ্যুৎ কিনবে, যার ইউনিট প্রতি দাম প্রায় 12 টাকা, যেটা ভারতের অন্যান্য উৎসের তুলনায় 27% বেশি। একটি রিপোর্ট অনুসারে এই চুক্তির ফলে বাংলাদেশকে অতিরিক্ত 70,000 কোটি টাকা গুনতে হতে পারে। আদানি কর ছাড় পেয়েছে ভারত সরকারের কাছ থেকে, কিন্তু সেই সুবিধা বাংলাদেশের সাথে শেয়ার না করে চুক্তির শর্ত ভঙ্গ করেছে। এতে বাংলাদেশের ক্ষতি হয় প্রায় 28 মিলিয়ন ডলার। প্রশ্ন হচ্ছে, কেন এমন হলো? চুক্তিটি কোনো দরপত্র ছাড়াই হয়েছে, শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সরাসরি হস্তক্ষেপে। এটা কি দুর্নীতি নাকি রাজনৈতিক চাপে সই করা একটি অসম চুক্তি? আপনার মতামত কি? এটা কি বাংলাদেশের জন্য একটি ফাঁদ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভারতীয় মিডিয়ার অপপ্রচার পরিকল্পিত নাকি গুজব? সাম্প্রতিক সময়ে ভারতীয় কিছু মিডিয়া দাবি করেছে বাংলাদেশে হিন্দুদের ওপর ব্যাপক হামলা চলছে,
ময়ূখ আপনাদের শত্রু নয়।
কিন্তু ফ্যাক্ট চেকাররা বলছে এই দাবিগুলো অনেকাংশে অতিরঞ্জিত বা সম্পূর্ণ মিথ্যা। 2024 সালে শেখ হাসিনার সরকার পতনের পর কিছু ভারতীয় চ্যানেল দাবি করে বাংলাদেশে হিন্দু মন্দির ধ্বংস হচ্ছে, অথচ স্থানীয় রিপোর্টে দেখা যায় এমন ঘটনা ছিল বিচ্ছিন্ন ও সীমিত। এই ধরনের খবর জাতীয়তাবাদী মনোভাব উস্কে দেয় এবং মোদী সরকারের রাজনৈতিক এজেন্ডাকে শক্তিশালী করে। ভারত চাইলেই বাংলাদেশ সরকারের সাথে যৌথভাবে ফ্যাক্ট চেকিং কমিটি গঠন করতে পারত, কিন্তু তারা নিষ্ক্রিয়। এটা কি শুধুই মিডিয়ার কাজ না সরকারের পরিকল্পিত প্রচার? আপনার কি ধারণা? সীমান্ত হত্যা, নিরাপত্তা না বিচার বহির্ভূত হত্যা? ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে প্রতি বছর গড়ে 30 থেকে 50 জন বাংলাদেশি নিহত হন। 2001 থেকে 2010 পর্যন্ত প্রায় 1000 জন মানুষ প্রাণ হারিয়েছে। বিএসএফ আটক বা সতর্ক করার পরিবর্তে প্রায়ই নিরীহ কৃষক, শিশু, এমনকি চোরাকারবারিদেরও সরাসরি গুলি করে, কিন্তু কোনো বিএসএফ সদস্যের বিচার হয় না। সবচেয়ে করুণ ঘটনা ঘটে 2011 সালে, যখন 15 বছরের ফেলানিকে গুলি করে হত্যা করে বিএসএফ। তার মৃতদেহ কাঁটাতারে ঝুলেছিল। সেই ছবি আজও সবার মনে। ভারত বলে তারা সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করছে, কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ এটাকে বিচার বহির্ভূত হত্যা বলেছে। বাংলাদেশের প্রতিবাদের পরও ভারতের অবস্থান কার্যত নিষ্ক্রিয়।
তিস্তা পানি বিতর্ক, চীনের হাত ধরে সমাধান না আরেক বিপদ? তিস্তা নদীর পানি নিয়ে ভারত বাংলাদেশ বিরোধ প্রায় 40 বছরের পুরনো। ভারতের একতরফা পানি প্রত্যাহার বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকদের জীবন কঠিন করে তুলেছে। এমন সময় চীন 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগে তিস্তা নদী পুনর্বাসন প্রকল্পে এগিয়ে এসেছে। ড্রেজিং, বন্যা নিয়ন্ত্রণ ও সেচ ব্যবস্থা উন্নত করার প্রতিশ্রুতি দিচ্ছে। 2025 সালে ড মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে একটি সহযোগিতা চুক্তিও করেন। তার নোবেল খ্যাতি চীনের সমর্থন অর্জনে সাহায্য করেছে। কিন্তু চীনের ঋণ শর্ত অনেক কঠিন। শ্রীলঙ্কার অভিজ্ঞতা দেখায় অতিরিক্ত চীনা ঋণ কখনো কখনো ঋণের ফাঁদে পরিণত হতে পারে। আপনি কি ভাবছেন, এটা কি বাংলাদেশের জন্য আশীর্বাদ না আরেক বিপদ? তাহলে ভারত বাংলাদেশের ভবিষ্যৎ কোথায়? দুই দেশের সম্পর্ক ভালোবাসা আর সন্দেহে বাঁধা। বন্ধুত্বের কথা যতই বলা হোক, বাস্তবতা জটিল। আপনার কি মনে হয়, ভারত বাংলাদেশ সম্পর্ক আবার ঘুরে দাঁড়াবে? কমেন্টে আপনার মতামত জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আমাদের চ্যানেলে এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।